আসসালামু আলাইকুম, রাশেদ বলছে RS home furniture থেকে চমৎকার একটি ডিভান দেখাই দেবো। যারা হচ্ছে হালকা কালারের উপরে এই ধরনের ডিভানগুলো খুঁজছিলেন এবং নতুনত্ব যে কাপড়গুলো থাকে আমরা কিন্তু মার্কেটের থেকে এনেই আপনাদেরকে দেখাই, বা কোন কাপড়ে কোন ডিভানটা একটু বেশি সুন্দর লাগে সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। পছন্দ হলে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ডেলিভারি নিয়ে যান। যারা এই ধরনের ডিভানগুলো নিতে চাচ্ছেন, চিটাগাং সেগুন কাঠের, তিনজন বসতে পারবেন, একজন কিন্তু অনায়াসে একটু শুয়ে রেস্ট নিতে পারবেন। কারণ এই ধরনের ডিভানগুলো আমাদের বেডরুমে বা ড্রয়িং রুমে ছোট্ট স্পেসে থাকে, সোফা বসানো জায়গা না থাকলে এই ধরনের ডিভানগুলো বসাইতে পারেন। আমরা তিনজন যাতে লোড নেয় সেই জন্য কিন্তু নিচে একটা পায়া ব্যবহার করে দিয়েছি এবং পায়াতেও খুব সুন্দর করে ডিজাইনগুলো করে দেওয়া আছে। এবং বাঁকানো যে স্টাইলটা আছে, আমরা এখান থেকে যে নকশার কারুকাজগুলো করছি এটার সাথে ম্যাচিং করেই কিন্তু এখানে পায়ের ডিজাইনটা করা হয়েছে। এই ডিভানটি কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের করা হয়েছে এবং যে ফোমগুলো ব্যবহার করা হয়েছে এই ধরনের ফোমে কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে থাকি 12 বছরের। যদি 12 বছরের ভিতরে এই ধরনের ফোমগুলো বসে যায় সেক্ষেত্রে কিন্তু ফ্রিতেই আপনারা আমাদের কাছ থেকে সার্ভিসিং করে নিতে পারবেন। উপরের ডিজাইনটা একদমই আনকমন, কারোর সাথে মিলবে না, চমৎকার দেখতে। এই ডিভানটি নিতে হলে কিন্তু স্ক্রিনের উপরে নাম্বার আছে, সরাসরি ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এটার দাম পড়বে ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে, এখানে আসলে শোরুম ভিজিট করে বিভিন্ন ধরনের ফার্নিচার কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।